আর এবারে লজেন্সগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু একটা রং এসছে, কেমন শক্ত হয়েছে দেখুন। সব কটা মোল্ড থেকে আমি তুলে দেখাচ্ছি, দেখুন কত সহজে উঠে আসছে। আওয়াজটা শুধু শুনুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor সকলকে স্বাগত জানাই আমার আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আম দিয়ে তৈরি লজেন্স। এই লজেন্সগুলো একসাথে অনেকগুলো বানিয়ে নেওয়া যায় আর বানিয়ে বাড়িতে রেখেও খাওয়া যায়, যেটা বাচ্চাদের খুবই পছন্দের। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকে রান্নাঘরে যাই আর আজকের এই সহজ রেসিপিটা শুরু করি। পাকা আমের লজেন্স তৈরি করার জন্য কিন্তু খুব বেশি আমের কোনো দরকার নেই। এরকম মাত্র দুটো আম থাকলেই অনেকগুলো লজেন্স একসাথে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি, এবারে আমগুলোকে কেটে নেব। পাকা আমের লজেন্সের জন্য দেখুন আমি দুটো আম নিয়ে নিয়েছি। খুব বেশি আমের কোনো দরকার নেই, এরকম দুটো আম দিয়ে হয়ে যাবে অনেকগুলো। আর আমটা দেখুন একদম পুরো পরিষ্কার, টাটকা আর খুব পাকা। এরকম আম হলে দেখবেন আমের রংটাও খুব ভালো হবে, এর সাথে সাথে লজেন্সের রংটাও কিন্তু খুব সুন্দর আসবে। এই দেখুন একদম পুরো টাটকা আম। আমটাকে মাঝখান থেকে কেটে নেব পিস পিস করে। এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, সরাসরি আমি তার মধ্যেই দিয়ে দেবো আমগুলোকে। আমি এইভাবে কেটে কেটে বের করে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো পদ্ধতিতে আমটাকে মোটামুটি বের করা নিয়ে দরকার সেইভাবে করে নিতে পারেন। আটি দুটো বাদ দিয়ে আমি আমটাকে বের করে নিয়েছি খোসা থেকে। আর দেখুন ঠিক এতটা পরিমাণে আম হয়েছে। এর মধ্যে আমি কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালো করে আমটাকে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। তবে তারপরেও এর মধ্যে গোটা দানা কিংবা আমের আঁশও থেকে যেতে পারে, তার জন্য এই আমটাকে একটুখানি ভালো করে ছেঁকে নিতে হবে, তাহলে একদম মোলায়েম হয়ে যাবে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মাপ করে সমস্ত উপকরণ নেব, তার জন্য এই বাটিতেই আমি আমটাকে ছেঁকে নেব। যে কোনো একটা বাটি কিংবা কাপ এভাবে একটু মেপে নিতে হবে। আমটাকে আমি ছেঁকে নিয়েছি আর বেশ মোলায়েম হয়ে গেছে। আর এর ওপরটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন গোটা দানাগুলো রয়ে গেছে, তাই অবশ্যই করে এভাবে একটুখানি চেলে নিতে হবে। আমটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে দেখুন বাটির যদি একটু মাপ করে নিই, তাহলে দেখতে পারবেন যে হাফ বাটির থেকে কিন্তু খুব সামান্য একটু কম আছে, একদম পুরোপুরি হাফ বাটি না, তার থেকে সামান্য একটু কম। তাই এই মাপ করেই কিন্তু সমস্ত উপকরণগুলো দিতে হবে। আর দেখুন আমের রংটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর রং এসছে।
এইরকম সুন্দর কিন্তু লজেন্সেরও রং হবে যদি আমটা খুব ভালো পাকা হয়। পাকা আমের লজেন্স তৈরি করার জন্য আমি এটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে যে আমটাকে আমি ছেঁকে রেখেছিলাম সেই আমটা প্রথমে দিয়ে দেব। এখনো পর্যন্ত আমি গ্যাসটা জ্বালাইনি। প্রথমে কড়াই আমটা দিয়ে দিচ্ছি, আর এই বাটির মাপ করে আমি এবার জল দিয়ে দেব। এই বাটির মাপ করে আমি এবার 2 বাটি জল দিয়ে দেব। 2 বাটি জল দেওয়ার পরে আমটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনো কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি, আর এটা উনুনে বসানোর আগেই কাজটা করে নিতে হবে। খুব সুন্দরভাবে আমের সাথে জলটাকে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম ভাবে গোটা ভাবটা না থেকে যায়। খুব ভালো করে আমটাকে মিশিয়ে নিয়েছি, আর এইরকম ভাবে একদম জলের সাথে আমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। আমটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো যে বাটির মাপ করে আমি সমস্ত উপকরণগুলো নিয়েছিলাম সেই বাটির মাপ করে 2 বাটি চিনি দেব। 2 বাটি জল নিয়েছি, তাই 2 বাটি চিনি দিয়ে দেবো। আরো 1 বাটি চিনি নিয়ে নিয়েছি, সেই চিনিটা দিয়ে দেবো। এখানে যদি আপনারা লজেন্সের পরিমাণটা একটু বেশি করে করেন সেক্ষেত্রে কিন্তু মাপগুলো একটুখানি মেপে মেপে দিতে হবে। চিনি দেওয়া হয়ে গেছে। এবারে আস্তে আস্তে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, আর অনবরত এইভাবে ঘন ঘন নাড়তে থাকতে হবে। আগে যখন দেখবেন বাসে ট্রেনে যাতায়াত করতাম সেই সময় কিন্তু এরকম ধরনের লজেন্স পাওয়া যেত। তো সেখানে আমের লজেন্স অনেক সময় হলুদ, আবার অনেক সময় দেখবেন অরেঞ্জ কালারেরও পাওয়া যেত। তো আজকে আমি একটুখানি অরেঞ্জ কালারের food কালার দিয়ে দেবো, তবে না দিলেও হবে, দিলে একটুখানি ভালো লাগবে দেখতে। যদি আপনারা মনে করেন যে দেবেন না সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। আমি এখানে 1-2 ফোঁটার মতন অরেঞ্জ food কালার নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। খুব বেশি দেওয়ারও কিন্তু দরকার নেই, দেখুন খুব অল্প দিলেই হয়ে যাবে। একদম হাই হিটে জাল করে দিয়েছি, আর এইভাবে অনবরত নাড়ছি। ঠিক এইরকম ভাবে বেশি করে জাল দিয়ে ঘন ঘন নাড়তে থাকতে হবে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি জমে যাবে। আর দেখুন এবারে কিন্তু খুব সুন্দর একটা কালারও এসেছে। এইরকম একটু কালার হলে বাচ্চাদের একটু পছন্দ হয়। তবে যদি মনে করেন যে না দিলেও চলবে তাহলে কিন্তু নাও দিতে পারেন, পাকা আমের একটা এমনি রং থাকে। এই পাকা আমের লজেন্স গুলো হামেশাই কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। তবে এখন যেহেতু পাকা আম বাজারেও খুব সস্তা, তার সাথে সাথে যাদের বাড়িতে গাছ আছে সেখানেও কিন্তু আম পেকে গেছে প্রায়। তাই বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে তার দোকান থেকে কেনার দরকার পড়বে না।
আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে আমি যে একদম অরিজিনাল পাকা আম দিয়ে লজেন্সটা বানাবো, তার জন্য আমি এখানে কোনো রকম কোনো গন্ধের জন্য কোনো মশলা ব্যবহার করিনি। তবে আপনারা যদি মনে করেন এখানে কিন্তু এলাচ, দারচিনি কিংবা লবঙ্গ যা হোক কিছু দিতে পারেন। তবে পাকা আমের এমনি একটা আলাদা গন্ধ আছে আর স্বাদও আছে, এতে আলাদা কোনো কিছু দেওয়ার দরকার পড়বে না। প্রায় 10 মিনিট মতন আমি জাল করে নিয়েছি। তো এবার বেশ খানিকটা ঘন হয়ে এসেছে, এবার একটু দেখে নেবো যে ঠিকঠাক হয়েছে কিনা। তার জন্য এরকম একটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, নর্মাল জল, কোনো ঠান্ডা গরম কোনো কিছুর দরকার নেই, নর্মাল জল নিলেই হবে। এর মধ্যে এবার এক ফোঁটা এটা দিয়ে নেব, দিয়ে দেখে নেবো যে জমাট বাঁধছে কিনা। আপনাদের দেখানোর জন্য আমি আঁচটা কমিয়ে দিয়েছি, আর দেখুন বেশ খানিকটা কিন্তু ঘন হয়ে এসেছে। এরকম একটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে এক ফোঁটা দিয়ে দেব। আর একটুখানি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে এইভাবে এক জায়গায় জড়ো করে একটু দেখে নিতে হবে যে জমাট বাঁধছে নাকি। দেখুন হাতে নিলে বোঝা যাচ্ছে এখনো কিন্তু একটা নালা ভাব আছে এর মধ্যে। এইভাবে হাতে করে ঘোরালে এটা ঠিক জমাট বাঁধছে না, তার জন্য আরেকটু এটাকে পাক দিতে হবে। আরো মিনিট 5-7 আমি জাল করে নিয়েছি, আর আগের থেকে দেখুন কিন্তু আরো খানিকটা গাঢ় হয়ে গেছে। এবার আরো একবার ওই একই রকম ভাবে দেখে নিতে হবে যে ঠিকঠাক জমছে কিনা। ওই জলেতেই আমি এক ফোঁটা দিয়ে দিচ্ছি, আর দেওয়ার সাথে সাথে এটা জমবে না, তার জন্য একটুখানি ঠান্ডা করে নিতে হবে। একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবারে দেখে নেব জমছে কিনা। দেখুন খুব সহজে কিন্তু জমে গেছে, একদম হাতের সাথে লেগে উঠে আসছে। এই দেখুন এরকম একটা পাক আসতে হবে, আর এই পাকটা কিন্তু এখন একদম ঠিকঠাক হয়েছে। এইভাবে হাতে করে যেদিক দিয়ে চাপ দিই না কেন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গোল হয়ে যাচ্ছে। এইরকম ভাবে ঠিক পাকটা করে নিতে হবে। আর এটা এখন আমি নামিয়ে নেবো, এর থেকে বেশি আর জাল করব না। আমি এখানে কয়েকটা সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এবার এক চামচ করে দিয়ে দেবো। আর এই কাজটা একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করতে হবে, নয়তো সিলিকনের মোল্ডগুলো গলে যেতে পারে। খুব তাড়াতাড়ি করে কিন্তু এগুলো দিয়ে নিতে হবে, নয়তো কিন্তু এগুলো কড়াইতেই জমে যাবে একদম। এরকম যদি সিলিকনের মোল্ড না থাকে তখন বাটার পেপারের ওপরে ঠিক এরকম ভাবে দিয়ে দিতে পারেন, দেখবেন খুব সুন্দরভাবে জমে যাবে। তবে একটা জায়গায় একটুখানি স্থির করে দিতে হবে, তাহলেই দেখবেন এক জায়গায় বসে গেছে। এইরকম ভাবে মোল্ডের সবকটা মোল্ডের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
সব কটা মোল্ডে আমি সেট করার জন্য দিয়ে দিয়েছি। আর দেখুন আমি যতটুকু তৈরি করেছিলাম তাতে কিন্তু এই তিনটে মোল্ড পুরোপুরি ভর্তি হয়ে গেছে। মিনিট 5-7 মতন এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা মিনিট 5 পর আপনাদের দেখাচ্ছি যে লজেন্সগুলো কেমন ভাবে জমলো। মিনিট 5 পর ফিরে এলাম। তো এবার আমি আপনাদের দেখাবো লজেন্সগুলো ঠিক কেমন ভাবে জমেছে। তবে অনেক ক্ষেত্রে কি হয়, কারোর যদি এই লিকুইডটা বেশি একটুখানি শক্ত হয়ে যায়, মানে একটু বেশি গাঢ় হয়ে যায়, কিংবা যদি একটু বেশি পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটুখানি সময়টা কম বেশি লাগবে। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন লজেন্সগুলো কতটা সুন্দরভাবে উঠে আসছে। একটুখানি চাপ দিলেই দেখুন খুব সহজে কিন্তু লজেন্সগুলো উঠে আসছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, কেমন শক্ত হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে জমে গেছে। আর আমি এখানে একটুখানি চিনির গুঁড়ো নিয়েছি, এর সাথে সাথে মিশিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। সব কটা মোল্ড থেকে আমি তুলে দেখাচ্ছি, দেখুন কত সহজে উঠে আসছে। আর এবারে লজেন্সগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু একটা রং এসছে। আর এখানে সঙ্গে সঙ্গে আমি চিনির গুঁড়োতে দিয়ে দেবো এইভাবে। এইভাবে চিনির গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি, দেখুন এবারে দেখতে কতটা ভালো লাগছে। তেমনই কিন্তু শক্তও হয়েছে। দেখুন আওয়াজ শুনলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দরভাবে জমেছে। আওয়াজটা শুধু শুনুন কতটা সুন্দর হয়েছে। সব লজেন্সগুলোর মধ্যে আমি চিনির গুঁড়োটা মাখিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটু আওয়াজটাও শুনুন, কত সুন্দরভাবে জমেছে। সব কটা লজেন্স কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। আমি এখানে একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, এই কাঁচের বয়ামের মধ্যে লজেন্স গুলোকে ভরে দেবো, তাহলে অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর আওয়াজটা তো শুনছেন কেমন হয়েছে। সব লজেন্সগুলো আমি বয়ামের মধ্যে ভরে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা ভালো লাগছে, খুব সুন্দর কিন্তু রংটা হয়েছে। আর এইভাবে চিনি দিয়ে রাখার ফলে দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে পাকা আমের লজেন্স তৈরি করা যায়। এখন অহরহ বাজারে বাড়িতে পাকা আম রয়েছে প্রায় সবার ঘরেই। তো এরকম ভাবে পাকা আম দিয়ে লজেন্স খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, বানানো খুবই সহজ আর অনেকদিন পর্যন্ত রেখে খেতেও পারবেন। তো বন্ধুরা আশা করছি আজকের এই পাকা আমের লজেন্সের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।